বাড়ি ফেরার পথে মৃত্যু পুনে থেকে পরিবারের সাথে কুরবানির ঈদ করার অভিপ্রায় নিয়ে বাড়ি ফেরার পথে রামপুরহাটের কাছে ট্রেন থেকে পড়ে মারা গেল মালদার বাজার ব্লকের সোখানগর অঞ্চলের উত্তর ভবানীপুর গ্রামের এক পরিযায়ী শ্রমিক আব্দুল মমিন বয়স ৩৫ বছর পরিবার সূত্রের খবর আব্দুল মমিন হাওড়া থেকে কুলিক এক্সপ্রেসে মালদা আসছিল প্রচন্ড ছিল তাই তিনি দরজার পাশে ঠাঁ নিয়েছিলেন তারপর রামপুর হাটের কাছাকাছি আসার পথে ট্রেন থেকে নিচে পড়ে যান এবং তৎক্ষণাৎ মারা যান মালদার পরিযায়ী শ্রমিক আব্দুল মোমিন ঈদের আগে অপ্রত্যাশিতভাবে এই খবর পেয়ে কান্নায় ভেঙে পড়েছেন তার স্ত্রী শম্পা খাতুন আব্দুলের পরিবারে রয়েছে স্ত্রী ও দুই কন্যা বরমে রুকসার খাতুন পঞ্চম শ্রেণীর ছাত্রী ছোটমে আফিয়ানা খাতুন বয়স মাত্র চার বছর সেই ছোট্ট মেয়েটি হয়তো এখন বুঝতে পারবে না বাবা হারানোর ব্যথা মৃত পরিযায়ী শ্রমিক আব্দুল মমিনের স্ত্রী শম্পা খাতুন জানান আমরা খুব গরিব আমার স্বামী বিদেশে কাজ করে কোনো রকমে সংসার চালান এখন সে চলে যাওয়ায় আমি কিভাবে দুই কন্যাকে নিয়ে সংসার চালাবো তাই সরকারের কাছে তার কাতর প্রার্থনা তাকে যেন আর্থিকভাবে সহযোগিতা করা হয় ঈদের আগে এই মৃত্যুতে সারা গ্রামে নেমে এসেছে শোকের ছায়া ছেলেটা পুনা থেকে কাজ করে বাড়ি ফিরছিল ঈদের জন্য ঈদের সময় সময় থেকে হাওড়া এসছে হাওড়াতে গাড়িতে চেপে রামপুর হাটে বাড়ি আসার পথে ট্রেনে অত্যধিক ভিড়ের কারণে গেট দিয়ে ছেলেটা নিচে পড়ে যায় পড়ে গিয়ে মারা যায় আজকে আমরা ওখান থেকে নিয়ে এসেছিলাম নিয়ে এসে ওকে মাটি খুব করলাম পুরোটা আমাদের একটি আছে দুটো মেয়ে আছে ওনার আর একটা বউ আছে সরকার যদি কোনো কিছু করতে পারে খুব ভালো হয় আমরা চাই কি যেন সরকারি কোনো সাহায্য পাই মেয়েটা আর স্ত্রী দুটো মেয়ে আছে আমাদের গ্রামবাসী থেকে এটাই আমাদের বলার সরকারের দিকে আপনি একজন মেম্বার এই এলাকার মানে আপনি মানে এই ব্যাপারে কি পদক্ষেপ নিয়েছেন পদক্ষেপ আমি বিডিও সাহেবকে জানিয়েছি আইসি সি সাহেবকেও জানিয়েছি এমনকি বিডিও সাহেব আশ্বাসও দিয়েছেন আইসি সাহেব আশ্বাস দিয়েছিলেন ঠিক আছে আমি তাড়াতাড়ি ইমিডিয়েট কাজ করে দিচ্ছি ওই মূলে কাজও করেছেন ইমিডিয়েট রামপুর হাটে ফোন করে বৈঠকে তাড়াতাড়ি আমরা নিয়ে এসছি আর চাইছি কি সাহায্য সরকারি কিছু পাক আপনার নাম আমার নাম আলি ফিটুন আমি এই ওয়ার্ডের মেম্বার আলি মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট গ্লোব নিউজ এখন থেকে গ্লোব টিভি দেখুন আপনার স্মার্টফোনেও গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন গ্লোব টিভি লাইভ অ্যাপ এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন গ্লোব টিভি লাইভ